A very good afternoon to all of you guys. আজকে চলে এসেছি একটা ইনফরমেশান শেয়ার করতে। তো আগের ভিডিওটা ছিল পুরোটাই বিরিয়ানি বেসিসে, নরদ বৌদির বিরিয়ানিতে বিরিয়ানি দোকানে কী কী মানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে যে সেটার ইনফরমেশান শেয়ার করতে। তো আজকে চলে এসেছি হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষার ইনফরমেশান শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো ফার্স্ট বলি যে ফ্রাইড রাইস আর চিকেন কষা, সেটার প্রাইস হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে? ফ্রাইড রাইস দেওয়া হয় সাদা কন্টেনারে, আর হচ্ছে চিকেন কষা কিন্তু দু পিস থাকে। আর তোমাদের যদি কারোর আলু নিতে ইচ্ছা করে তো তোমরা যোগাযোগ করো, তাহলে কিন্তু আলুও দেওয়া হয়, ঠিক আছে? এবার বলি যে রাইসটা যে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা সেভেন ফিফটি এমএল এর কন্টেনারে দিই না, মানে বেসিক্যালি এটা এটা হচ্ছে আলু বিরিয়ানির জন্য ইউজ করা হয়। ইভেন এটাতেই ম্যাক্সিমাম সবাই দিয়ে থাকে আর কি ফ্রাইড রাইস, আমরা কিন্তু এটাই দিই না, আমরা বিরিয়ানি যেটাই দিই সেটাতেই কিন্তু পুরো ফুল অফ রাইস থাকে। এবার বুঝতে পারছো এই বিরিয়ানির কন্টেনারে যখন বিরিয়ানি দেওয়া হয় তখন কিন্তু এর মধ্যে আলু, ডিম, মাংস এগুলোর জন্য রাইসের কোয়ান্টিটি একটু কম থাকে। এবার এটার ফুল কোয়ান্টিটিতে কিন্তু ফ্রাইড রাইস দেওয়া হয়, ঠিক আছে? ফ্রাইড রাইসের মধ্যে তোমরা ভেজ ফ্রাইড রাইসও পাবে, চিকেন ফ্রাইড রাইস বা মিক্সড ফ্রাইড রাইস বা এগ ফ্রাইড রাইসও পাবে। এবার তোমাদের যার যেরকম ডিম্যান্ড সেরকম তোমরা বলবে, তো সেই অনুযায়ী কিন্তু করা হয় আর কি। তবে হ্যাঁ, ভেজ ফ্রাইড রাইস নিলেও হান্ড্রেড, এগ ফ্রাইড রাইস নিলেও কিন্তু হান্ড্রেড। বাট যদি তোমরা চিকেন বা মিক্সড ফ্রাইড রাইস নাও সেক্ষেত্রে কিন্তু দামের একটু দাম একটু বেশি হবে, বাট সেটার দামটা এখনও ঠিক করা হয়নি। বাট তোমরা যদি কেউ নেবে বলে ঠিক করো, যোগাযোগ করতে পারো, তখন অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। সেটার জন্য তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আরও একবার শেয়ার করছি, তো তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা নোট করে নাও, six two nine one double seven double two four five. এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু জানতে পারো যে মিক্সড ফ্রাইড রাইসের প্রাইসটা কীরকম, তোমরা যদি কারো নিতে ইচ্ছা করে, ঠিক আছে? তো বিরিয়ানি তো অর্ডার আসছে জানোই, আগের দিন আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আগের দিন মানে সানডে সকালে মানে দুপুরে পঁয়ত্রিশটা আর বিকেলের জন্য পঁচিশটা, মানে টোটাল ষাটটা বিরিয়ানির অর্ডার নেওয়া হয়েছিল আর কি। তো তোমরা যদি ফ্রাইড রাইস চিলি চিকেন মানে সরি চিলি চিকেন না, ফ্রাইড রাইস চিকেন কষারও অর্ডার দিতে চাও, অবশ্যই কিন্তু অর্ডার দিতে পারো। সো এটা কিন্তু সেভেন ফিফটির কন্টেনার, সেভেন ফিফটি এমএল এর কন্টেনার, আর এটা কিন্তু থাউজেন্ড এমএল এর কন্টেনার, ঠিক আছে? তো আমি যেটা বললাম যে আমরা কিন্তু এটা ইউজ করি ফ্রাইড রাইসের জন্য, ওটা ইউজ করি না। আর হচ্ছে চিকেনটা যেটাই দেওয়া হয় সেটা হচ্ছে এই যে এই ফয়েল পেপারের মধ্যে কিন্তু চিকেনটা দেওয়া হয়, ঠিক আছে? এর মধ্যে দু পিস চিকেন থাকবে, তোমরা আলু চাইলে আলু পেয়ে যাবে, আর কিন্তু গ্রেভি নর্মাল যেরকম চিকেন কষা দেওয়া হয়ে থাকে সেরকম। আমাদের কিন্তু চিকেনের ঝোল করা হয় না, বা চাপ কিন্তু না, বা চিলি চিকেনও কিন্তু না, একদম চিকেন কষা। আর তোমরা যে একবার আমার মায়ের হাতে চিকেন কষা খাবে, ভেরি কাইন্ডলি বলছি যে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, ঠিক আছে? চিকেন কষাটা এমন না যে আমি আমার মা বলে বলছি বা প্রমোশন করছি, একদমই না। তোমরা জাস্ট আর শুধু আচ্ছা বিরিয়ানি আর একটা কথা বলি, বিরিয়ানির সাথে কিন্তু চিকেন কষাও বিক্রি করা হয়, ঠিক আছে? বা তোম মানে শুধু চিকেন কষাও বিক্রি করা হয়। চিকেন কষা যদি কেউ শুধু নিতে চাও সেটার প্রাইস হচ্ছে ফিফটি, ঠিক আছে? ওই ফিফটির মধ্যে কিন্তু আলুটাও পড়ে। এবার কেউ যদি আলু চায় তো আলু দেওয়া হয়, আলু যদি কেউ না চায় তো আলু দেওয়া হয় না, ঠিক আছে? তো এবার যেটা বলি যে কেউ যদি মনে করো যে রুটির সাথে বা ভাতের সাথে নেবে চিকেন কষা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, মানে শুধু চিকেন কষাও কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? সেটা তোমরা পেয়ে যাবে। বাট সেটা নিতে গেলে একটু যোগাযোগ করতে হবে তোমাদেরকে, যেটা বললাম ওই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, আমার মায়ের হাতে চিকেন কষাটা এত দারুণ মা বানায় যে তোমাদের একবার খেলে কিন্তু তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো সবাই একবার ট্রাই করো ফ্রাইড রাইস চিকেন কষা। এর আগেও কম কোয়ান্টিটিতেই অর্ডার এসেছিলো, প্রায় দশটা বারোটার মতো অর্ডার এসেছিলো, তো সেটা করা হয়েছিল। তবে যারা যারা ফ্রাইড রাইস চিকেন কষা খেয়েছে, মানে বিরিয়ানির থেকেও সেটার প্রেমে কিন্তু বেশি পড়েছে আর কি। আমার মায়ের হাতের ফ্রাইড রাইস চিকেন কষাটা দুর্দান্ত হয়। তো আমি তোমাদেরকে বলছি যে তোমরা একবার অবশ্যই ভিজিট করো নদবতী বিরিয়ানিতে ফ্রাইড রাইস চিকেন কষা কিন্তু অর্ডার দিয়ে অবশ্যই খেতে পারো, ঠিক আছে? বা তোমাদের যদি কখনো কোনো অনুষ্ঠানের জন্য ফ্রাইড রাইস চিকেন কষা যদি নিতে ইচ্ছা করে সেটার অর্ডারও কিন্তু নেওয়া হয়, তো তোমরা সেটার জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। সো আমি একটু কাজের জন্য উঠেছিলাম আর কি, যাই হোক। তো বিরিয়ানি নিয়ে বলছি, সরি, ফ্রাইড রাইস নিয়ে যে আপডেটগুলো দিলাম আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ফার্দার যদি এর পরেও কোনো রকম কোনো কোয়ারি থেকে থাকে তো অবশ্যই তোমরা ওই যে নাম্বারটা আমি দিলাম six two nine one double seven double two four five, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে তোমাদের কোনো কোয়ারি থাকলে, কোনো কিছু অর্ডার দিতে হলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করো, অবশ্যই আমরা তোমাদের হেল্প করবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।
এটা কে তুললো ম্যাড অ্যাঙ্গেলটা?
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, বাই।